আওয়ামী আলীগ ও জাপা ৫০% রাজনৈতিক শক্তি, জি এম কাদেরের থিওরি। জাতীয় পার্টি জাপা চেয়ারম্যান জি এম কাদের বলেছেন, বর্তমান সরকারও শেখ হাসিনা স্টাইলে একতরফা নির্বাচন করতে উঠে পড়ে লেগেছে। তবে একতরফা নির্বাচন প্রসঙ্গে জি এম কাদের কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং নিজ দল জাতীয় পার্টির প্রতি ইঙ্গিত করে বলেন, দেশের ৫০% মানুষের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক শক্তিগুলোকে বাইরে রেখে কোনো নির্বাচনই দেশে ও বিদেশে গ্রহণযোগ্যতা পাবে না। এমন নির্বাচন কখনই অবাধ ও সুষ্ঠু নির্বাচন হিসেবে গ্রহণযোগ্য নয়, কারণ এ ধরনের নির্বাচনে বৃহৎ জনগোষ্ঠী ভোটদানে আগ্রহ হারিয়ে ফেলে। এর ফলে বাস্তবে বেশি ভোট গ্রহণ করা সম্ভব না। এর ফলে বাস্তবে বেশি ভোট গ্রহণ করা সম্ভব হয় না। ভোটারদের বড় একটি অংশকে নির্বাচনের বাইরে রাখার পরিণতির কথাও উল্লেখ করেন জাতীয় পার্টির চেয়ারম্যান। তিনি বলেন, অনুপস্থিত ভোটারদের ভোটগুলো একদিকে অর্থ, অন্যদিকে পেশিশক্তি ও সরকারি কর্তাদের প্রভাবে জাল ভোট হিসেবে প্রার্থীদের বিজয়ে ব্যবহার করা হয়। এ ধরনের নির্বাচন করে দেশে বিদেশে গ্রহণযোগ্যতা পাওয়া যাবে না। এর ফলে বর্তমান প্রেক্ষাপটে কাঙ্ক্ষিত বৈধ সরকার ও তার মাধ্যমে রাজনৈতিক স্থিতিশীলতা সম্ভব হবে না। বিদ্যমান অর্থনৈতিক সংকট ও আইন শৃঙ্খলার ক্রমাবনতি রোধ হবে না। দেশ চরম বিপর্যয়ের দিকে চলমান থাকবে।